যাকে আমরা ভালোবাসি তার উপর আমাদের যেন এক বিরাট অধিকার বোধ কাজ করে আমাদের ভালো মন্দ আলো আধারি সুখ দুঃখ সব কিছু সঁপে দিতে চাই সেই মানুষটিকে চারপাশে যা কিছু ভালো হয় তার কৃতিত্ব যেন সেই মানুষটার আবার মন্দ কিছু ঘটলে তাকেই যেন দায় নিতে হয় আসলে ভালোবাসার মানুষটিকে যখন নিজের সাথে একাত্ম করে নিই তখন মনে হয় এই মানুষটি আমার সর্বস্ব আমার সবকিছু তার অস্তিত্ব আমাদের আনন্দ দেয় স্বস্তি দেয় তার অনুপস্থিতি জীবনে অন্ধকার ডেকে আনে বারবার তার মুখ থেকে শুনতে ইচ্ছে করে ভালোবাসার কথা ঠিক তেমনই একটি কবিতা কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ভালোবাসি ভালোবাসি ধরো কাল তোমার পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো তুমি কি ডাক করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছ ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত খাবার টেবিলে কিচ্ছু তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘর মাগত আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শশব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হত সরিয়ে দেবে নাকি রাস্তা সবার দিকে তাকিয়ে আমার কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ধরো শেভ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতি নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো সুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে ধরো যুদ্ধে দামামা বাজছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমি অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলি নি আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো রুদ্ধ স্বরে তুমি কি বলবে যাও নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে বিরুতে যাবে হঠাৎ মাথা দিয়ে বললাম ভালবাসো কটাক্ষ করবে নাকি সুটকেস ফেলে চুলে হাত বুলোতে বুলোতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘরবাড়ি আশ্রয় নেই বিধাতার দান এই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো নাকি মাথায় হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচেই শুয়েছ হয়তু আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো ভালোবাসি দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি अलो बाशी